নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের এক মাছের রেসিপি। অল্প মাছ দিয়েই তোমরা কিন্তু এই রেসিপিটা পুরো পরিবারের জন্য বানিয়ে নিতে পারো। ফুটন্ত জলের মধ্যে মাছ দিয়ে এই রেসিপিটা যদি তোমরা একবার বানাও তাহলে কিন্তু বারবার বানাতেই হবে। গরম ভাতের সাথে আর কোনো কিছুর দরকার পড়বে না। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে রাখা মাছ আর সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এক কোয়া রসুনকে থেতো করে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কয়েক ফোঁটা পাতিলেবুর রস, যাতে মাছের আষ্টে গন্ধটা চলে যায়। এই জন্য রসুন আর পাতিলেবুর রসটা দিলে এই আষ্টে গন্ধটা একদমই চলে যাবে। মাছটাকে প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। একবার উল্টে পাল্টে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে নিচ্ছি আর মাছগুলোকে নাবিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। পেটির মাছও দিতে পারো, তাহলে কিন্তু বাছতে খুব সুবিধে হবে কাঁটাগুলো। মাছটা তুলে নিলাম আর এই জলটা কিন্তু ফেলে দেব, এই জলটা আর রান্নাতে ব্যবহার করা যাবে না। মাছগুলোকে ভেঙে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বেশ ভালোভাবে দেখো মাছটা সেদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে একদম সফট হয়েছে সেদ্ধটা। মাছের মধ্যে কিন্তু কোনো রকম আষ্টে গন্ধটা নেই লেবুর রসটা দেওয়ার জন্য। তোমাদের কাছে যদি লেবুর রস না থাকে তাহলে কিন্তু তোমরা লেবুর রসের পরিবর্তে সামান্য একটু ভিনিগারও দিতে পারো। এরপর মাছটা ঠান্ডা হয়ে গেছে আর মাছের কাঁটাগুলো একটু আমি বেছে নিচ্ছি। তবে এই মাছের কাঁটাটা বাছতে কিন্তু বেশ সময় লাগে। খুব ভালোভাবে একদম পরিষ্কার করে কাঁটাগুলো বেছে নিতে হবে, নইলে কিন্তু হাতের মধ্যে কাঁটা বিঁধে যেতে পারে এই মাছটা মাখার সময়। এখানে যদি তোমরা পেটির মাছটা ব্যবহার করো তাহলে খুব সহজেই এই কাজটা করতে পারবে। বেশ বড় বড় কাঁটা পেটির মাছের আর একদম কম কাঁটা, এইভাবে তোমরা সহজেই কাঁটাটা বেছে নিতে পারো। আর এইভাবে এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু বাচ্চারাও খেতে পারবে, কারণ এই মাছের রেসিপিটার মধ্যে একটুখানিও কাঁটা থাকার কোনো রকম ভয় নেই। মাছটা খুব ভালোভাবে বেছে নিয়েছি আর হাতে করে কিন্তু ভালোভাবে চটকে চটকে মেখে দেখে নিয়েছি, একদম কাঁটা নেই। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি, রসুন কুচি। তবে সমস্ত কিছুই একদম অল্প অল্প পরিমাণে দিতে হবে, বেশি দেওয়া যাবে না।
বেশি দিলে কিন্তু তখন এই মাছের বলগুলো ভেঙে যাবে। মাছটা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, এই জন্য কিন্তু খুবই সামান্য একটু লবণ দিয়েছি, এইটুকু মশলার পরিমাণ অনুযায়ী। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাসুন্দি। কাসুন্দি যদি তোমাদের হাতের কাছে না থাকে তাহলে এটা বাদ দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন আর 1 চামচ কর্নফ্লাওয়ার। একদম জল ছাড়া কিন্তু এটা মাখতে হবে, একটুখানিও জল দেওয়া যাবে না। এখানে আমি এক চামচ এক চামচ করে দিয়েছি, আমার কিন্তু এতেই হয়ে গেছে, এর থেকে আর বেশি দেব না। খুব ভালোভাবে দেখো এরপর মেখে নিচ্ছি জল ছাড়াই। তোমাদের যদি মনে হয় বেসন বা কর্নফ্লাওয়ার আরেকটু লাগবে, তোমরা যদি মাছের পরিমাণ বাড়িয়ে নাও সেক্ষেত্রে আরও অল্প পরিমাণ করে অ্যাড করতে পারো, তবে একসাথে বেশি দিয়ে দিও না যাতে জল না মেশাতে হয়। অল্প অল্প করে মিশিয়েও বারে বারে, তাহলে কিন্তু সুন্দরভাবে দেখো একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। একদম শক্ত শক্ত মতো করে মেখে নিয়েছি। এরপর হাতে করে আমি বল আকারে শেপ দিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারো। বেশ দেখো হাতে করে একটু চেপে চেপে আমি বলগুলো করে নিচ্ছি। বলগুলো বেশি বড় করা যাবে না, বেশি বড় করলে কিন্তু সেই ক্ষেত্রে ভেতরের কর্নফ্লাওয়ার আর বেসনটা কাঁচা থেকে যাবে, সেটা খেতে ভালো হবে না। আর এই রেসিপিটার মধ্যে আমি 3 পিস মাছের জন্য ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচির ব্যবহার করেছি। এর থেকে কিন্তু আর পেঁয়াজ বা কাঁচা লঙ্কা ধনে পাতা এগুলো বেশি দিও না, তাহলেও বলগুলো ভেঙে যেতে পারে। সুন্দরভাবে দেখো প্রত্যেক কটা বল আমি রেডি করে নিয়েছি। এরপর চলো এই রেসিপিটার জন্য আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিই। তার জন্য নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি আর সামান্য একটু আদা কুচি, হাফ ইঞ্চ থেকেও কম পরিমাণে। দিয়ে দিলাম প্রায় 3 থেকে 4 কোয়ার মতো রসুন আর একটা শুকনো লঙ্কা, ছোট্ট সাইজের একটা টমেটো। এরপর এগুলোকে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। সুন্দর দেখো মিহি করে মশলাটা বেটে নিয়েছি। আর এই রেসিপিটার সাথে কিন্তু একদম খুব বেশি মশলাটা ভালো লাগবে না, এই জন্য এইরকম অল্প অল্প মশলা দিয়ে এই রেসিপিটা বানিও, খেতে হবে দুর্দান্ত। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যেই আমার পুরো রান্নাটা হয়ে যাবে, আর আমি তেলের ব্যবহার করব না। তেলটা একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, সাদা তেলে করলে খেতে ভালো হবে না। এরপর একে একে মাছের বলগুলো দিয়ে দিচ্ছি। এই মাছের বলগুলো কিন্তু একসাথে সব কটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর এক পিঠটা একটু লালচে রং ধরলে উল্টে দিতে হবে, তারপর কিন্তু আরও একটা দেওয়া যেতে পারে। একসাথে যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু একে অপরের গায়ের মধ্যে আটকে যেতে পারে বা এই মাছের বলগুলো ভেঙে যেতে পারে। আমি দেখো একটা একটা বল উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে নিচ্ছি আর একটা একটা বল কিন্তু এর সাথে অ্যাড করছি। দেখো সুন্দরভাবে সবকটা ভাজা হয়েছে আর সুন্দর লালচে রং হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি ঠিক এইভাবে লালচে রং ধরিয়ে নিয়েছি, যাতে একদম ভেতর অবধি বেসন বা কর্নফ্লাওয়ারটাও ভাজা হয়ে যায়। এই বলগুলো আমার রেডি হয়ে গেছে। দেখো প্রত্যেক কটা বল গোটাই রয়েছে। এরপর আমি আরও এক ব্যাচে প্রত্যেক কটা বল ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে বলগুলো রেডি হয়েছে। আর এই বলগুলো তোমরা কিন্তু বিকেলে স্ন্যাক্সেও দিতে পারো। হঠাৎ করে বাড়িতে যদি কোনো অতিথি চলে আসে তখনও কিন্তু একদম চটজলদি এই রেসিপিটা একটু টমেটো সসের সাথে সার্ভ করতে পারো, দুর্দান্ত খেতে হবে। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর দুটো তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। চিনিটা দেওয়ার জন্য যেমন টেস্টটা ব্যালেন্স হবে তেমন কিন্তু তরকারিটার কালারটাও ভীষণ ভালো হবে। এরপর এই তেলের ওপরে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো, যাতে এই বাটা মশলাটা দেওয়ার পর গায়ে ছিটকে না আসে। লবণ হলুদের গুঁড়ো দেওয়ার পরই দিয়ে দিয়েছি বেটে রাখা মশলার পেস্ট। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। একটু সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব, কারণ এর মধ্যে টমেটো রয়েছে বা আদা রসুন পেঁয়াজ পুরোটাই কিন্তু রয়েছে। খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না অবধি তেল ছেড়ে আসছে। মশলাটার থেকে দেখো তেল সুন্দরভাবে ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালের জন্য আর আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, তার কারণ মশলা বাটার সময় একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি আবারও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। সুন্দরভাবে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। এখানে তোমরা যেমন গ্রেভি রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে দিও, তবে এখানে আমি খুব বেশি গ্রেভি রাখবো না আর একদম যে শুকনো সেটাও করব না, মাঝামাঝি রাখবো। সেই বুঝে জলটা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপর একে একে ভেজে রাখা মাছের বলগুলো দিয়ে দিলাম। মাছের বলগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব আবারও প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে, যাতেই মাছের বলের টেস্টটা ভালোভাবে গ্রেভির মধ্যে চলে আসে। আর এখানেই দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, তার কারণ আমার মনে হয়েছিল যে টেস্ট অনুযায়ী অল্প একটু লবণ লাগবে। ফিরে এসেছি প্রায় 3 থেকে 4 মিনিট পর। রেসিপিটা দেখো রেডি হয়ে গেছে। দিয়ে দিয়েছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রেসিপিটা নাবিয়ে নিয়েছি আর ওপর থেকে তেজপাতাগুলো আমি তুলে ফেলে দিলাম।
দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, আর একদমই কাঁটা নেই। রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একঘেয়েমি মাছের রেসিপি ছেড়ে একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে আসি, আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপির সাথে।